আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু একটা আছে। তো এটা হলো চালটা। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব চালটার আচার কীভাবে বানায় সেটার রেসিপি। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব, কেটে নেওয়া হয়েছে। তো এই তো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা স্কিপ করে গেলে হয়তো কিছু বুঝতে পারবেন না। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এগুলো ছেঁচনিতে ছেঁচে নেব। তো এগুলো এভাবেও অনেকে বানায়, তো আপনাদের আমি যেটা শেয়ার করব সেভাবে বানাবো। তো এই তো আমি এগুলো সব ছেঁচে নেব ছেঁচনিতে করে। তো দেখতে পাচ্ছেন ছেঁচনিতে দিয়ে আমি ছেঁচে নিচ্ছি। তো এগুলো কেটে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এগুলো কিন্তু ডাইরেক্ট কেউ সিদ্ধ করবেন, ছেঁচবেন না, সিদ্ধ করে নেবেন। তো এই তো ছেঁচার পরে এরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এরকম করে ছেঁচে নিয়েছি। তো এখন আমি আচারটা কীভাবে বানাই আপনাদের সেটাই শেয়ার করব। তো এই তো কড়াইয়ের মধ্যে আমি কালো জিরা পাঁচফোড়ন সব দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি একটু হালকা ভেজে নেব। আচারটা যেহেতু আমি সব মেখে বানাবো, তো পুরো প্রসেসিংটা দেখতে থাকুন। তো আমি একটা হালকা ভাজবো, তো বেশি ভাজা যাবে না, তাহলে মশলাটা তিতা লাগবে। তো এখানে আমি রসুন ছুলে নিয়েছি, রসুনের কোয়াগুলো দেখতে পাচ্ছেন। তো শুকনো মরিচ টেলে নেব। তো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচও হালকা আছে আমি টেলে নেব বা ভেজে নেব। তো এটা আমি হাতে করছি, পাটার মধ্যে পিষছি। তো অনেকে এটা ব্লেন্ডারও করতে পারেন। তো এই তো মরিচ গুঁড়াও করে নিয়েছি, পাঁচফোড়ন জিরা করে নিয়েছি, আর রসুনগুলো থেতলিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন সবগুলো মশলা আমার রেডি। তো এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এই তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম কিছুটা। তো এটা আপনার সরিষার তেল দিয়েও করতে পারেন বা সয়াবিন দিয়েও করতে পারেন, তো যার যেটা মন চায়। তো আমি সয়াবিন দিয়েই করছি। তো এই তো আমি এখন একে একে সব মশলা দিয়ে এখানে আচারটা মেখে নেব। তো এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। তো এক একজন এক একভাবে রান্না করে, তো আমি যেভাবে আচারটা বানাই সেটা আপনাদের শেয়ার করছি। তো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, আর আমি এক্সট্রা মরিচের গুঁড়া ব্যবহার করব না, আমি এটা মরিচ গুঁড়া যেটা করেছি সেটাই দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু আধা ভাঙানো করেছি। তো এই তো গরম হয়ে গেছে তেলটা, এখন আমি রসুন দিয়ে দেব। তো এই তো রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এটাকে আমি এখন ভেজে বাদামি কালার করে নেব। তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাদামি কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমি সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো এটা যেহেতু শুকনো মরিচ দিয়ে করা, এর জন্য আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, আমার হ্যান্ড গ্লাভস ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। তো এই তো ভালো করে মেখে নেই, দেখতে থাকুন। এই তো আমার রসুনটা প্রায় কালার চলে আসছে। তো এই তো এখন দিয়ে দেব আচারটা। আস্তে আস্তে দেব, সাবধানে, হাতে যেন কারণ না লাগে, সাবধানে দেবেন সবাই তেলের মধ্যে, গরম তেল এটা। তো এই তো নেড়ে চেড়ে নেই, দেখতে থাকুন ভিডিওটা। তো নেড়ে চেড়ে নিচ্ছি, আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তো এই তো নাড়ছি। তো এটা আপনারা ফুল হিটে দেবেন না, লো হিটে মিডিয়াম আঁচে রান্না করবেন। তো এই তো আমি পুরো আচারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগবে ভিডিওটা জানি না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা পাঁচফোড়নটা। তো আমি পাঁচফোড়ন কিন্তু আগে ব্যবহার করিনি, তো এখন গুঁড়োটা দিচ্ছি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর। তো এই তো দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে না লেগে যায়। তো অনেক কেয়ারফুলি করতে হবে। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে নেই। তো আপনাদের ভিডিওটা কেমন লাগবে জানি না, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো আমার আচার কমপ্লিট। তো এই তো দেখুন কেমন হয়েছে।